নমস্কার বন্ধুরা, অন্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি দেখাবো। বিভিন্ন ধরনের তরকারি দিয়ে ভিন্ন স্বাদের একটি রেসিপি দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটি রেখা নিয়ে নিয়েছি। আমি রেখাটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এর সাথে আমি একটি মিষ্টি আলু দিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলুতে অনেক কষ থাকে, তাই আমি দু তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নেব। এদিকে আমি রেখা কেটে রেখেছি। রেখা কাটার আগে আমি জল দিয়ে রেখাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা বরবটি নিয়ে নিয়েছি। জল দিয়ে বরবটিগুলো ধুয়ে একটি পাত্রে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে তাতে আমি বরবটিগুলো দিয়ে দিব। বরবটিগুলো ভালো করে ভেজে আমি একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলের ভিতরে আমি আলুগুলো দিয়ে দিব। এরপরে সামান্য লবণ, কিছুটা হলুদ দিয়ে নেব। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। আলুর ভিতরে এবার আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে রেখাগুলো দিয়ে দিব। রেখা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে আমি এটিকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে জল দিয়ে দিলাম। এবার আমি দশ মিনিটের মতো এটাকে জাল দিয়ে নেব। দশ মিনিট পরে আমি এর ভিতরে বরবটিগুলো দিয়ে দিব। এবার আমি দু তিন মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে তাতে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি এর ভিতরে তরকারিটা দিয়ে দিব। এবার আমি দু মিনিট পরে এর ভিতরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার ঝোলটা যখন হয়ে আসবে তখন আমি এর ভিতরে কিছুটা জিরে গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এ পর্যন্তই। টাটা সবাইকে।